একবার উদ্দুর উদ্দুর ছোট্ট দিচ্ছি। আবার আমার সালাম করবো, আবার 500 টাকা হলো হয়েছে। ছোট বাচ্চা সালাম করে আবার আমার 500 দিয়েছে। উনি তো যদি ডাবলু ওরা দেখে কি জ্বলাটা জ্বলবো, 500 টাকা সালাম করে 500। এটা একটা খেলা হইদি, হ্যাঁ খেলা হইদি। এই বাচ্চা কাচ্চা গুলোরে মুরব্বীদের সালাম কালাম থেকে দূরে রাখছে সিঁড়িকে ফতুয়া দিয়া। বাপেরা সালাম করে দিত না, মারা সালাম করে দিত না। এছাড়া যতটা লেখাপড়া করে মা বাবার ভক্ত যেটা আছে এটি কামে লেগে যায়। আর যদি ওই ফতুয়া হয় না টালটো পাল্টো করে, মারা সালাম করে না, বাপেরা সালাম করে না, উস্তাদরা সালাম করে না, দেখবেন তার লাড্ডু নাম্বার 2। এই ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি। মা বাপের সালাম করে যাইবনি? সালাম করে যায় আসেনি? উস্তাদের সালাম করে যায় আসেনি? আরেক বেটা এই দিন কিতা ওয়াজ করলো, আমি হুইনার পাগল হয়ে গেছি কেন, আমি তাজ্জব হয়েছি কেন। ক মা বাপ সালাম আর সালাম করলে নয়া সালাম করে যেত না, পাউডার এমনি আলগি দিয়া অকর উপরে তুই লাইন না এমনি করো। আমি এটা কিতা বুঝলাম, পুরা ভিডিও এমনি পাও তো তুই লাইন না মার এমনি এটা কিতাব কয়, এগুলো কি কয়? পুরা বিনোদন, পুরা বিনোদন। কথা কন ঠিক না বেটে? এরা কদম বুঝিও বোঝে না, জিয়ারতও বোঝে না, সেজদাও বোঝে না, শুধু কয় কি দলিলে নাই, আমরা হুজুর কইছে। কেডা কইছে? হুজুর কইছে। এই অন্ধটির কারণে সমাজটা সহজ বিষয়টা কঠিন হয়ে বিভিন্ন বাগাবাগি হয়ে গেছে। বাঘ হইতে হইতে এমন হইছে, শেষ পর্যন্ত দেখেন দিনের বেলা 3 গ্রুপ মিলাতে হ্যাঁ, রাতের বেলা আলগা হয়ে যাবে। কেমনে আলগাও? বান্ডেল হয়ে আলগা হয়ে যাবে। আবার দিনে বোঝাই বোঝা আমরা ঐক্য আছি, ইসলাম ইসলাম একবার ইসলাম কায়েম করে হুতাইলাম, আবার খবর লিয়ে দেন এটার ভিতরে 10টা দল হইল, 20টা ফাটল হয়ে রয়েছে। এই ফটোবাজি করে শুধুমাত্র আমার একটা হিসাব আছে। আরে বেটা হুজুর এখন সারা জীবন যেহেতু হুজুর ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ লোক আছে, আয় আবার একটু মিলে মিল্লা জিল্লা একটু সংসদ যায় কিছু অংশ হইলে আমরা যাই। ওর যে লক্ষণ দিতেছে যাই বদরের কথা, বান্ডেল খাইয়া হুতাই লেগেছে, বাসে যাইবার আগে খাইয়া হুতাইলে যাইলে যেমন হাজাইলে নাই টিয়া পাইলে সব শেষ। কথা কন ঠিক না বেটি? এটা আমরা সব বুঝি। একমাত্র ওলি আল্লাহর পথে যারা থাকে তারা কখনো ডলারের কাছে ঈমান বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের মন নরম থাকে।
তাহলে আপনারা বলেন, আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আমার কথা অনেকে রাগ করবো, ভাই আপনি ভালো আছেন, আপনাদের মধ্যে অনেকে এরকম করে, এই জন্য বলতেছি। অনেকে এরকম প্যাচ লাগাই রাখে, মা বাপরে সালাম করলে কি গুনাহ হইব? ওলি আল্লাহদের, শায়েখের এবং উস্তাদের হাত এবং পায়ে বাবু কুবলাতুর রিজিল ওয়ালিয়াদে, হাত এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। না দেখাইতে হলে কান কাটতে ফালাই দেবো। পরিষ্কার কথা, তোমার জুতা তো স্টাম্প লাগাই দেবো কান্ডারে, ফাইরা ফাইরা কইবে তাহিরের মারতাছি। হাত এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। এরপর আমরা দেই না সালাম করার জন্য, না করে রাখ বাদ দে, এমনি কয়ালা। তুই যদি কেউ দেয় কইব যে এটা সেজদা করতেছে, মাথা নোয়াইতেছে, জায়েজ আছে। এরপরে আমরা নিজের অনেক কিছু বাদ দেওয়া মানে সিস্টেম করে রাখতেছে। এরপরে যদি মিলা জিলা চলক দেয়, হুদু দিয়ে আমরা তার ট্যাগ না দেয়, আমরা ট্যাগ দিতে দিতে অপপ্রচার করতে করতে এবং ফেসবুকে অনলাইনে মাজার পূজারি, মাজার পূজারি একটা শব্দ তুলতে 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 আমি বছরে যাই না 2 দিন মাজারও যাওয়ার সুযোগ পাই না। শাহজালাল ইয়ামানির মাজারে আমার সারা জীবনে গেলাম পাঁচবার। কয়বার? কল্লা শহীদ রহমতুল্লাহ মাজার হইলো আমাদের বাড়ির পাশে, সারা জীবনে গেলাম সাত আটবার। আর আমরারে কয় মাজার পূজারি। তো আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? আরো জোরে কন। আরে বড় করে কন না কেন? এগুলা বুঝাইবার লাগি মোহাম্মদপুর মাদ্রাসা, এই আকীদাগুলো বুঝাইবার লাগি এই মাদ্রাসা, এই আদর্শ শিখাইবার লাগি এই মাদ্রাসা, এই প্রেম শিখাইবার লাগি এই মাদ্রাসা। মোহাম্মদপুরের মাদ্রাসা মানে হলো শুধু কোরআনের হাফেজ না, এই শিক্ষার পাশাপাশি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আধ্যাত্মিক জীবনকে পরিস্ফুটিত করার জন্যই এই মোহাম্মদপুর মাদ্রাসা। এই মাদ্রাসাকে জানে মালে সহযোগিতা দরকার আছে না? আরে কতক্ষণ আছে কি না বলেন? এই আপনার সাউন্ডটা একটু তুইলা দেন, হার্ড হয়ে গেছে। হার্ড বুঝেননি? একটু তুইলা দেন। বুঝেন না তো হার্ড কি আর সফট কি? বলেন। আরে বাবা, এটা ড্রোন, তোমরা এটা খালি এক মাহফিলে দিনের বেলা একটা সমস্যা হয়েছে। দিনের বেলা এই ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বেটা মনে করছে সংগ্রামের হুইসেল বুঝে আই করছে। বেটা লাড়ি লাগে গেছে বাইরে ব্যাঙ্গালে বলে, আরে আরে ভাই, ভাঙতেছি না, এটা একটা ক্যামেরা না। ও, আমি মনে করছি সংগ্রামের ইয়ার বুঝে আই করছে। বুড়া বেটা আগের মানুষ না হো, পরে এটা বাড়ি মারতে গেছে। বাইঙ্গালে গেছে, না মেশিনটা এটা উপরে উঠতেছে, মনে করছে ওই আসমান থেকে বোমাটা পড়তেছে। আগের মানুষ না, এরা তো লাড়ির সামনে, এরা তো অস্ত্রের সামনে লাড়ি লিয়ে হারিয়ে গেছে একাত্তরের। কথা কন ঠিক না বেঠিক? বাঙালি না, উতাইলে বাবাই না, ধরলে ধরে, না ধরলে না, ধরলে আবার কোনো ছাড়েও না। কথা কন ঠিক না বেঠিক? আওয়াজ করে কোন ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? ওলি আল্লাহর মাজার জিয়ারত চলবে কি চলবে না? গাউসুল আজম কি সাধারণ ওলি না মাজারজাত ওলি? ওই ওলি আল্লাহর ওলিদের ওলি, ওলিকুল শিরোমণি গাউসুল আজম আব্দুল কাদের। এতে কোনো সন্দেহ? যে জনে গাউসুল আজম, সে জনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল, এই শীষ ধরছে।
লা তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় হায়, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি, আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিল প্রেমে মাতোয়ারা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় হায়, তার মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও বাজিতপুরের বাবা, ও মোহাম্মদপুরের বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, সাবধান, খবরদার, খবরদার, নিশ্চয় আমি আল্লাহর বন্ধু যারা হবে, আমি আল্লাহর দোস্ত যারা হবে, দুনিয়াতে চলবে, ফিরবে, ঘুমাইবে, খাইবে, তাদের কোনো ভয় নাই। আবার যারা আখিরাত যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো, আমার আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠটা এত কঠিন হবে রে, এত কঠিন হবে সাত প্রকারের মানুষ ছাড়া। সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। জোরে কন, কয় প্রকার? সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচার করে। আপনারা জবান খুলে বলুন, আমার নবীর কথা কি সত্য না মিথ্যা? আর জোরে বলুন, সত্য না মিথ্যা? আল্লাহর হাবিব বলে গো, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এখন প্রশ্ন হলো, হুজুর, 1 নম্বর কেডা? জানার দরকার আছে না নাই? 1 নম্বর হলো তারা যারা সমাজের ন্যায় বিচারক। আমার সমাজের মধ্যে বিচারকের অভাব নাই, আবার ঘুষ খায়া বিচারকের অভাব নাই। ঘুষখোর বিচারক আছে না নাই? চোখ টিপতা দরবার শেষ কইরালা, রাত্রে এর থেকে বান্ডেল খা, ওর কাছ থেকে বান্ডেল খা, এমন ঘুষখোর সর্দার সমাজে আছে না নাই? আমার সমাজে এমন অনেক মৌলবী আছে, টাকা খাইয়া ফতুয়া ঘুরাইয়া লায়, এমন মানুষ সমাজে আছে না নাই? সুস্পষ্ট তালাক হইয়া গেছে, টাকা খাইয়া জিনার সারা লাগাইয়া দিছে, এমন মুফতি নামের কলঙ্ক মুফতি আছে না নাই? বন্ধুরে, আমার নবী বলে, উম্মত, ও উম্মত, হাশরের ময়দানে 1 নম্বর হলো যারা ন্যায় বিচার করে, ওই ন্যায় বিচারকদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এখন বলেন, হুজুর, 2 নম্বরে কে? 2 নম্বরে কে জানেননি? 2 নম্বর হলো যারা দানশীল ব্যক্তি। এই মাদ্রাসায় অনেকে দান করেছে, এই মাদ্রাসায় অনেকে ঘাম ঝরাইছে, এই মাদ্রাসায় অনেকে কোদাল দিয়ে মাটি কাটছে, এই মাদ্রাসায় অনেকে মাথার মধ্যে সিমেন্ট নিয়ে ঘুরছে, মাথার মধ্যে ইট নিয়ে ফালাইয়া ফালাইয়া, মাথার ঘাম পায়ে ফালাইয়া এই মাদ্রাসাটা বানছে রে। এই মাদ্রাসাটা সাধারণ থেকে একটু টিন থেকে বিল্ডিং হয়ে যাইতেছে। ও বন্ধু, আল্লাহর ঘর মসজিদ আছে না নাই? এই ঘরের মধ্যে টাইলসের কাজ বাকি আছে। এখন যারা বিল্ডিং দিছে, টাকা দিলেন আপনি, পয়সা দিলেন আপনি।